কিছুতেই কমছে না কোরীয় উপদ্বীপের উত্তেজনা। দক্ষিণ কোরিয়ায় দফায় দফায় আবর্জনা ভর্তি বেলুন পাঠাচ্ছে উত্তর কোরিয়া। আর এই উস্কানির জবাবে কোরীয় সীমান্তে লাউড স্পিকারের সম্প্রচার শুরু করেছে দক্ষিণ কোরিয়া। দুই দেশের এমন পাল্টাপাল্টি আক্রমণ সামরিক যুদ্ধে রূপ নিতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। বেশ কয়েক বছর ধরে কারণে অকারণে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ নিয়ে কোরীয় উপদ্বীপে উত্তেজনার পারদ ধীরে ধীরে বেড়েই চলেছে। এ নিয়ে প্রায় ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় দক্ষিণ কোরিয়াকে। এবার সেই উত্তেজনার আগুনে ঘি ঢালার কাজ শুরু করেছে পিয়ংইয়ংয়ের বেলুন কাণ্ড। গেল উনত্রিশে মে প্রথমবারের মতো দক্ষিণ কোরিয়ায় ময়লা আবর্জনা ভর্তি দুই শতাধিক বেলুন পাঠায় উত্তর কোরিয়া। দেশটির দাবি, দক্ষিণ কোরিয়ার অ্যাক্টিভিস্টরা উত্তর কোরিয়া বিরোধী লিফলেট প্রচার শুরু করায় তার জবাবে এই পদক্ষেপ নিচ্ছে তারা। এরপর থেকে পিয়ংইয়ং দফায় দফায় শত শত বেলুন পাঠিয়েছে সিউল সীমান্তে। একে তো স্নায়ুযুদ্ধ, এর ওপর উত্তর কোরিয়ার এমন কর্মকাণ্ডে যেন সামরিক উত্তেজনাকে উস্কে দিচ্ছে। আবার উত্তর কোরিয়ার এমন উস্কানির জবাব দিতে সম্প্রতি কোরীয় সীমান্তে লাউড স্পিকারে উত্তর কোরিয়া বিরোধী প্রচারণা শুরু করেছে দক্ষিণ কোরিয়া। সিউলের নিরাপত্তা কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপ পিয়ংইয়ংয়ের শাসকদের জন্য অসহনীয় হতে পারে, তবে এতে উত্তর কোরিয়ার সেনা ও জনগণের জন্য আশা ও আলোর বার্তা থাকবে। কিন্তু সিউলের এমন পদক্ষেপে বেজায় চটেছে পিয়ংইয়ং। কিম জং উনের বোন কিম ইয়োজং সীমান্তের লাউড স্পিকারে গুজব ছড়ানো বন্ধ করার জন্য সতর্ক করেছিলেন। এরপর পিয়ংইয়ং তিনশোটির বেশি আবর্জনা ভর্তি বেলুন পাঠিয়ে দেয় সিউল সীমান্তে। হুঁশিয়ারি দেয়, গুজব ছড়ানো বন্ধ না হলে বেলুন পাঠানো বন্ধ হবে না। তবে তা পাত্তা না দিয়ে সীমান্তের লাউড স্পিকারে উত্তর কোরিয়া বিরোধী প্রচারণা চালানো চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এমন পাল্টাপাল্টি পদক্ষেপ দুই দেশের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সরাসরি যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করেন বিশ্লেষকরা।